আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এদেশের সবুজ বন বনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। কবি এই বাংলা রূপে মুগ্ধ হয়ে বাংলাকে রূপসী বাংলা বলেছিলেন। ছয় ঋতুর বৈচিত্র্যময় দেশ এই বাংলাদেশ। যুগ যুগ ধরে কবিরা এই রূপে মুগ্ধ হয়েছেন। এশিয়ার ছোট্ট সবুজ ভূমি এই বাংলাদেশ। গ্রীষ্মের রুক্ষ খরতাপে সবার মন প্রাণ যখন ওষ্ঠাগত, ঠিক তখনই আগমন ঘটে বর্ষার। জ্যৈষ্ঠের প্রচণ্ড খরতাপে রুক্ষ প্রকৃতি সজীব হয়ে ওঠে বর্ষার বর্ষণের মৃদু ছোঁয়ায়। বাঙালির অতি প্রিয় ঋতু বর্ষাকাল। বর্ষায় প্রকৃতির অপরূপ আর আকাশের বুকে ভেসে বেড়ানো মেঘের ভেলা মন কেড়ে নেয়।
এই মনোমুগ্ধকর পরিবেশ খারাপ মনকেও ভালো করতে বাধ্য করে।
অবারিত মাঠ, মেঘলা আকাশ, টলমলে জলের পুকুর, মাটির ভেজা গন্ধ, ভেজা সবুজ ঘাস আর পাতার হাসি দেখতে ভালোই লাগে। শাপলা, পদ্ম, কদম, কেয়া আরও কত রং বেরঙের ফুল ফসলের হাসিতে জেগে ওঠে বাংলার প্রতিটি জনপদ। বর্ষায় নদীর পানি উপচে উঠে ছড়িয়ে যায় মাঠঘাটে। ভাসতে থাকা কচুরিপানার দলগুলো দেখে মনে হয় নিজেকেই ভাসিয়ে দেই। মাঝি তার নৌকা নিয়ে বেয়ে চলেন আপন মনে। দূরের ওই আকাশ দেখে মনে হয় পানির শেষ প্রান্তেই নেমে এসেছে। গ্রামের মেঠোপথ পানির মাঝে বাধা হয়ে দাঁড়িয়ে সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। বর্ষায় মানুষের জনজীবনে বিভিন্ন রকমের ভোগান্তি দেখা দেয়, কিন্তু ভোগান্তি যাই হোক, বর্ষার নিবিড় পরশে প্রকৃতির নতুন সাজে বাঙালির প্রাণে নতুন জাগরণ আসে, নতুন স্বপ্নে জেগে ওঠে বাঙালি। তখন আর দুর্ভোগের চিত্র মনে রাখে না। বর্ষার অপরূপ বাঙালি জাতিকে শান্তির পরশ বুলিয়ে দেয়। বর্ষার অপরূপে মুগ্ধ বাঙালি।